হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? লাতিন আমেরিকার দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিল এবং আর্জেন্টিনা। আজকের ভিডিওটিতে আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনার টোটাল ট্রফি কম্পেয়ার করব। সকল ট্রফি মিলিয়ে ব্রাজিল এবং আর্জেন্টিনার ট্রফির সংখ্যা সমান, মানে বিশ্বকাপ, Copa America, FIFA Confederation Cup এই সবগুলো শিরোপা একসাথে যোগ করলে উভয়েরই শিরোপা বা ট্রফি সংখ্যা হয় আঠারোটি। তো চলুন এবার ব্রাজিল আর্জেন্টিনার ট্রফি কম্পেয়ার করা যাক, কোন দল কতবার কোন ট্রফি জিতেছে। FIFA World Cup, Brazil World Cup জিতেছে পাঁচবার, অপরদিকে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতেছে দুইবার। ব্রাজিল প্রথম ওয়ার্ল্ড কাপ জিতেছিল উনিশশো আটান্ন সালে এবং পরবর্তীতে যে সালগুলোতে ওয়ার্ল্ড কাপ জিতেছে সেই সালগুলো হচ্ছে যথাক্রমে উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চৌরানব্বই এবং সর্বশেষ দুই হাজার দুই। আর্জেন্টিনা প্রথম ওয়ার্ল্ড কাপ জিতেছে উনিশশো আটাত্তর সালে এবং পরবর্তীও শেষবার জিতেছে উনিশশো ছিয়াশি সালে। FIFA Confederation Cup, Brazil Confederation Cup জিতেছে চারবার, অপরদিকে আর্জেন্টিনা কনফেডারেশন কাপ জিতেছে একবার। ব্রাজিল প্রথমবার কনফেডারেশন কাপ জিতেছিল উনিশশো ছিয়ানব্বই সালে এবং পরবর্তীতে যে সালগুলোতে ফিফা কনফেডারেশন কাপ জিতেছিল সেই সালগুলো হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার নয় এবং দুই হাজার তেরো। ব্রাজিল টানা তিনবারই চ্যাম্পিয়ন হয়েছে, অপরদিকে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। পরবর্তীতে আরও আর্জেন্টিনা দুইবার কনফেডারেশন কাপের ফাইনালে উঠেও হেরে গেছে। Copa America, Brazil Copa America champion হয়েছে নয়বার, অপরদিকে আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে পনেরো বার। ব্রাজিল প্রথমবার কোপা জিতেছিল উনিশশো উনিশ সালে, ব্রাজিল শেষবার কোপা জিতেছে দুই হাজার উনিশ সালে। অপরদিকে আর্জেন্টিনার ঘটনাও এক, কেননা তারা প্রথমবার কোপা জিতেছে উনিশশো একুশ সালে এবং তারা শেষবার কোপা জিতেছে দুই হাজার একুশ সালে, মানে বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাছাড়া বন্ধু, আর্জেন্টিনা এবং ব্রাজিল কোন কোন সালে কোপা জিতেছে সবগুলো বলে ভিডিওটি লম্বা করে আপনাদের বোরিং করলাম না। বন্ধুরা, এই ছিল আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে ট্রফি কম্পেয়ার। বন্ধুরা, আপনারা কি আগেই জানতেন ব্রাজিল এবং আর্জেন্টিনার টোটাল ট্রফি যে আঠারোটি? আর্জেন্টিনা এবং ব্রাজিল যে দলের ফ্যান হন না কেন আপনি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। এই ভিডিওটিতে কোনো দেশেই ছোট করে বানানো হয় নাই, তাই কমেন্ট বক্সে এসে কেউ বাজে মন্তব্য করবেন না। আর বন্ধুরা, ফুটবল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।